দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে দেখাবো, দেখুন কত সুন্দর একটা দৃশ্য, এখানে ঝর্ণা, কত সুন্দর দৃশ্য ঝর্ণা। দেখুন এই ঝর্ণাটা মূলত কি কারণে করা হচ্ছে এবং এর কাজটা কি আপনাদের সম্পূর্ণ দেখাবো। আমি এখন বর্তমানে আছি কেরু এন্ড কোম্পানি বাংলাদেশ লিমিটেড এইখানে। তো এইখানে আমি আপনাদের সর্বপ্রথম একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এখানে কিন্তু দুইটা পানির লাইন দেখছেন আপনারা। একটা দেখছেন এখান থেকে কিন্তু এই পানিগুলো আসছে, আর এদিকে কিন্তু মিল আছে, কেরুর মিল। মিলটা দেখাও, এই যে মিল, কেরুর মিলটা আছে। এই মিল থেকে কিন্তু মিলের ভিতর থেকে এই পানিটা আসছে। এই পানিটা কিন্তু প্রচুর গরম, মানে খুবই গরম, খুবই গরম। এই পানিটা একেবারে মিলের ভিতর থেকে আসছে। আর এই পানিটার বিষয়ে আমি আপনাদেরকে এবার একটু জানানোর চেষ্টা করি যে আসলে বা এই পানিটা কোথায় যাচ্ছে এবং কি ব্যাপার। এই পানিটা হচ্ছে ওই গরম পানিটা কিন্তু এই জায়গাতে আসছে, এই জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে রাখা হচ্ছে এখান থেকে। তারপরে ওই গরম পানিটাকে ঝর্ণার মাধ্যমে দেখছেন ঝর্ণা তোলা হচ্ছে, এই ঝর্ণার মাধ্যমে কিন্তু এই গরম পানিটাকে ঠান্ডা করা হচ্ছে। ঠান্ডা করে তারপরে এই পানিটা দেখুন কত সুন্দর প্রক্রিয়া, এই পানিটা কিন্তু আবার এখানে পাম্প দিয়ে তুলে এখান থেকে এই যে লাইন করা আছে, এই লাইনে পানি কিন্তু আবার চলে যাচ্ছে মিলের ভিতরে। দেখুন কত সুন্দর একটা সিস্টেম এখানে দেখছেন আপনারা, যে গরম পানি, যে পানিটা ভিতরে ব্যবহৃত হচ্ছে, ভিতরে ব্যবহৃত বিভিন্ন মানে মেশিন টেশিন দেখা যাচ্ছে গরম হয়ে যায়, সেগুলা ঠান্ডা করার জন্য মানে বিভিন্ন। তারপরে আপনারা জানেন যে ভিতরে প্রচুর তাপমাত্রার কাজ আছে, কারণ হচ্ছে জুস থেকে যেহেতু গুড় তৈরি করা লাগবে, মানে আখের রস থেকে, তো সেইখানে প্রচুর গরম স্টিমের ব্যবস্থা আছে, মানে তাপমাত্রা প্রচুর ব্যবহৃত হয় ভিতরে। তো ওইগুলা যখন ঠান্ডা করতে হয় অনেক জায়গা আছে, সেইগুলোতে দেখা যাচ্ছে এই পানিগুলা ব্যবহৃত হয়, পানিগুলা তারপরে গরম হয়ে যায়, সেই গরম পানিটা কেরুর ভিতর থেকে বের করে দেয়। বের করে দিয়ে কিন্তু দেখছেন এই যে আবার এইখানে একটা জায়গা এই পুকুর মতো করা আছে, এইখানে এই জায়গাতে পানিটাকে ঝর্ণার মাধ্যমে পানিটা সুন্দর সিস্টেমে, এই ফোয়ারা কিন্তু আগে অনেক উঁচুতে উঠতো, এখন আমি তো ছোট দেখছি, এখন আপনারা ছোট ছোট ফোয়ারা দেখছেন, এটা কিন্তু অনেক বড় বড় হতো এই ফোয়ারাগুলো, হ্যাঁ অনেক বড় হতো। এবং পানি এখন তো বিন্দু বিন্দু ছোট ছোট বোঝা যাচ্ছে, আর তখন একেবারে কি বলবো একেবারে ছোট ছোট বাষ্প মতন হয়ে মনে হয় উড়ে বেড়াতো, এমন একটা সুন্দর একটা দৃশ্য ছিল এখানে। এখানে আসলে কিন্তু খুব ভালো লাগে, মনটা ভরে যায়। আসলে এখন একটু আসার পরিবেশ আছে, কারণ এখন একটু বাতাসটা কম আছে, যখন বাতাসটা বেশি থাকে তখন কিন্তু এখানে আসলে আমি ভিজে যাব। আমি যেখানে দাঁড়িয়ে আছি তখন কিন্তু আমি এখানে আসলে ভিজে যাব। দেখেন কত সুন্দর একটা সিস্টেম। এই যে এখানে যে মোটা পাইপটা দেখছেন, এই মোটা পাইপটা থেকেই কিন্তু পানিগুলো সব সুন্দরভাবে সার্কুলেশন হচ্ছে, দেখছেন এই ছোট ছোট পাইপ রয়েছে, ছোট পাইপের মাধ্যমে এবার চিকন চিকন পাইপের মাধ্যমে কিন্তু সুন্দরভাবে কত সুন্দর একটা সিস্টেম যে করেছে এখানে গরম পানিগুলো ঠান্ডা করার জন্য। এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।